তুমি দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। যদি শুনি আমি হিনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, আল্লাহর কসম করে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।